নমস্কার, জয় মাতা, জয় গুরু বামদেব। আমি Jyotish Guru Dronacharya. আজকের অনুষ্ঠানে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। পৃথিবীর যে প্রান্ত থেকে এই অনুষ্ঠান দেখো না কেন, আশা করি প্রত্যেকে ভালো আছো, সুখে আছো, শান্তিতে আছো। যে দর্শক বন্ধু, তার কারণ হচ্ছে ভালো থাকার, সুখে থাকার, আনন্দে থাকার আরেক নাম হচ্ছে জ্যোতিষগুরু দ্রোণাচার্যের অনুষ্ঠান। দর্শক বন্ধু, আমি আমার প্রত্যেকটা ভিডিওতে বলে থাকি, বেদ, বেদান্ত, গীতা, পুরাণ, উপনিষদ, চণ্ডীর মতো বিভিন্ন বড় বড় ধর্মগ্রন্থ থেকে রিসার্চ করা, গবেষণা করা, তন্ত্র, মন্ত্র, টোটকা, প্রয়োগ পদ্ধতি, কৌশল আমি তোমাদের হাতে তুলে দিই। আর কি বলি, তোমাদের বেঁচে থাকার রসদ আমি তুলে দিই। তোমাদের যে দৈনন্দিন জীবনের সমস্যা, পারিবারিক সমস্যা, সামাজিক সমস্যা, অর্থনৈতিক সমস্যা, দাম্পত্য জীবনের সমস্যা, ছেলে মেয়ের সমস্যা, ছেলে মেয়ের এডুকেশন নিয়ে সমস্যা, বিবাহিত যে জীবন তাকে ভেঙে চুরমার করে দেওয়া, বিবাহের যে পূর্ববর্তী জীবন, যখন আমরা স্কুলে পড়ছি, যখন আমরা কলেজে পড়ছি, যখন আমরা ইউনিভার্সিটিতে পড়ছি, হতেই পারে আমার একটা গার্লফ্রেন্ড তৈরি হলো, আমার একটা বয়ফ্রেন্ড তৈরি হলো, ভালোবাসার সম্পর্কে নিজেকে জড়িয়ে ফেললাম, কিন্তু সেই ভালোবাসার সম্পর্কটা যখন ধোঁকাবাজিতে পরিণত হয়, যখন একটা মানুষ আরেকটা মানুষকে ভালোবাসার নাম করে প্রতারিত করে, এক ধাক্কায় এক লহমায় তার ভালোবাসাটাকে অস্বীকার করে তার হৃদয় থেকে, তার মন থেকে, তার অনুভূতি থেকে অন্য আরেকটা জায়গায় অনায়াসে চলে যায়, তখন একবারও ভাবে না যে অপর প্রান্তের মানুষটার কি কষ্ট, কি দুঃখ, কি দৈন্য, দুর্দশা, একবারও কিন্তু সে ভাবে না। কি ভাবছ, তোমার জীবন ভালোবাসাহীন হয়ে পড়ে থাকবে ওই রাস্তার ফুটপাতে? না, তোমার জীবনে প্রেমের গোলাপ ফুটবে, তোমার জীবনে তুমি থাকবে ভালোবাসার রাজপ্রাসাদে। সত্যিই কি চাও? তাহলে কি করতে হবে? না, দুটো লঙ্কায় পেরেক বেঁধে চুপচাপ রেখে দিন। যে কোনো পরিস্থিতিতে সে শুধু আপনাকেই চাইবে। চলুন জেনে নেওয়া যাক পুরোপুরি বিশ্লেষণ।
জ্যোতিষগুরু দ্রোণাচার্যজির অনুষ্ঠান নিয়মিত দেখার জন্য এবং অনলাইনে গুরুজির ভক্ত ও শিষ্য হওয়ার জন্য এক্ষুনি Jyotishi Dronacharya চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সব ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন।
ইয়েস দর্শক বন্ধু, বিবাহের পূর্ববর্তী জীবন বলুন, বিবাহের পরবর্তী জীবন বলুন, কোন মানুষের জীবনে কখন যে কি সমস্যা এসে যায় সেটা কেউই বলতে পারে না। কিন্তু আমি কি বলে থাকি যে কোনো সমস্যাই সমস্যা নয় যদি তার সঠিক সমাধানের উপায় জানা থাকে, রাস্তা জানা থাকে, সেই বিদ্যাটা জানা থাকে যে না তার জীবনে প্রেমের সম্পর্কে, ভালোবাসার সম্পর্কে আলো চলে গিয়ে আধার নেমে এসেছে, অন্ধকারে ডুবে গেছে তার জীবনটা, দাম্পত্য জীবনের যে মধুর সম্পর্ক সেটা পরিণত হয়ে গেছে কুইনাইন ট্যাবলেটের মতন তেতো, তাকে মিষ্টতায় আবার পরিবর্তিত করতে হবে। কে পারে, কে করে দেবে? আপনি তো অনেক জ্যোতিষীর কাছে গেছেন, অনেক তান্ত্রিকের কাছে গেছেন, বহু মানুষের কাছে ছুটেছেন, কবচ দিয়েছে, স্টোন দিয়েছে, মুঠো মুঠো টাকা খরচা করেছেন, আপনার মূল্যবান সময় নষ্ট করেছেন, বিনিময়ে কি নিয়ে আপনি বাড়ি ফিরে এসেছেন? আপনার চোখের জল, আপনার হা হুতাশা, আপনার কষ্ট আর পকেটটা খালি করে বাড়ি আসা। তাই আপনাদেরকে এরকম পরিস্থিতিতে যাতে পড়তে না হয় তার জন্যই হচ্ছে এই টোটকা। কি করতে হবে না, কয়েকটা দ্রব্য বা সামগ্রী তোমাদেরকে সংগ্রহ করে রাখতে হবে। নাম্বার 1 হচ্ছে একটা লাল রঙের কাঁচা লঙ্কা। নাম্বার 2 হচ্ছে একটা সবুজ রঙের কাঁচা লঙ্কা।
তাহলে দুটো লঙ্কা, লঙ্কার দুটোতেই যেন ডাঁটি থাকে, অবশ্যই লঙ্কা দুটোকে নিখুঁত হতে হবে। কাঁচা লঙ্কা দুটো, একটা লাল এবং একটা সবুজ, তার সাথে সাথে একটা পিন পেরেক, এই তিনটে জিনিস সংগ্রহ করে রাখতে হবে যে কোনো দিন। কখন করতে পারবেন এই ক্রিয়াটা? না, যে কোনো দিন দুপুর 12টার পর থেকে, অর্থাৎ দুপুর 12টা বাজলো, অর্থাৎ 12টা বেজে আমি 1 মিনিটই ধরে নিলাম, আর সেকেন্ডে গেলাম না, তাহলে দুপুর 12টার পর থেকে যে কোনো সময়ে তোমরা এই ক্রিয়াটা করতে পারবে। যে কোনো জায়গায়, তুমি বাড়িতেও করতে পারো, ব্যালকনিতে বসে করতে পারো, বাড়ির ছাদে গিয়েও করতে পারো, বা বাড়ির বাইরের কোনো জায়গাতেও এই ক্রিয়াটা তুমি করতে পারবে। কি করতে হবে? আর যেখানেই তুমি বসে করো না কেন, তোমাকে কিন্তু আসন বিছিয়ে করতে হবে। পূর্ব দিকে অথবা উত্তর দিকে, দিকটা কিন্তু মেনটেন করতে হবে। পূর্ব দিকে অথবা উত্তর দিকে মুখ করলে যেখানেই তুমি করছো, তোমার সাথে দুটো লঙ্কা এবং পিন পেরেকটা সঙ্গে নিয়ে রাখলে। প্রথমে লাল রঙের যে কাঁচা লঙ্কাটা বলেছি, লাল রঙের কাঁচা লঙ্কার যে বোঁটাটা থাকে তার ঠিক উল্টো দিকটা, অর্থাৎ ডগের দিকটা, সেটাকে কি করবে না, দাঁতে করে জাস্ট একটু করে কাটবে, একটুখানি, যেটাকে বলে এঁটো করে নেওয়া। তাহলে লাল রঙের লঙ্কাটাকে যে দিকটা বোঁটা আছে সেই দিকটা নয়, ডগের দিকটা জাস্ট একটু দাঁতে কেটে এঁটো করে নিলে, লঙ্কাটাকে রাখলে, দরকার একটা কাগজ সঙ্গে রাখো, কাগজের উপর রাখলে, তারপর সবুজ রঙের লঙ্কাটাকে নিয়ে যে দিকটা বোঁটা আছে সে বোঁটার দিকটাকে একটুখানি দাঁতে কামড়ে এঁটো করে নাও। এঁটো করে নেবার পর দুটো লঙ্কাকে একসঙ্গে নাও। কিভাবে রাখবে দুটো লঙ্কাকে? না, একটা লঙ্কার ঠিক এই রকমভাবে, ধরো এই দুটো লঙ্কা, এই লঙ্কা দুটোর এ পাশটা হচ্ছে বোঁটা, এ পাশটা হচ্ছে ডগা।
অর্থাৎ ঠিক উল্টোভাবে, অর্থাৎ যেদিকে একটা লঙ্কার বোঁটা থাকবে, যদি সবুজ রঙের লঙ্কাটা উপরে রাখো কোনো ক্ষতি নেই, লাল রঙের লঙ্কাটা উপরে রাখলে বা নিচে রাখলে কোনো ক্ষতি নেই, কিন্তু উল্টোভাবে থাকবে। ধরো এই দিকে যদি লাল রঙের বোঁটাটা থাকে, তাহলে সবুজ রঙের বোঁটাটা ঠিক এই দিকে থাকবে। এরকম উল্টোভাবে রেখে কি করবে, ওই যে পিন পেরেকটা আছে, পিন পেরেকটাকে দুটো লঙ্কাকে এরকমভাবে গেঁথে দিলে, গেঁথে দিয়ে ওইটাকে ডান হাতের দুটো আঙুল হোক, তিনটে আঙুল হোক, চারটে আঙুল হোক, পাঁচটা আঙুলে ধরলে সোজাভাবে বসে আছো, পূর্ব দিকে অথবা উত্তর দিকে মুখ করে বসে আছো, মুখ করে বসে একটু পরে স্ক্রিনে একটা মন্ত্র দেখাবে, যে মন্ত্রটা তোমাকে 28 বার জপ করতে হবে। যখন তুমি জপ করবে ওই মন্ত্রটা, তখন তোমার বয়ফ্রেন্ড, গার্লফ্রেন্ড, হাজবেন্ড, ওয়াইফ, পাড়া প্রতিবেশী, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, যা ভাসুর, ননদ, শ্বশুর, শাশুড়ি, যাকে, এমনকি যদি মনে হয় যে কেউ তোমার সঙ্গে শত্রুতাও করছে, তার নামও তুমি নিতে পারবে এক্ষেত্রে। তাহলে তার মুখটাকে তোমাকে স্মরণ করতে হবে। যখন তুমি মন্ত্রটা 28 বার জপ করবে হাতে ধরে রেখে, তখন তোমাকে তার মুখটা ভালো করে স্মরণ করতে হবে। 28 বার মন্ত্রটা জপ করা হয়ে গেলে তারপর তুমি কি করবে না, তারপর ওই লঙ্কা দুটোকে পিন যে গাঁথা আছে, পিন পেরেক, সেই অবস্থায় মন্ত্র জপ করা হয়ে গেলে সঙ্গে সঙ্গেও করতে পারো বা তার কিছুক্ষণ পরেও করতে পারো। তোমার বাড়ির বাইরে যে গাছ তুমি পাবে, অশ্বত্থ গাছ হতে পারে, বট গাছ হতে পারে, নিম গাছ হতে পারে, কলা গাছ হতে পারে, যে কোনো গাছের গোড়ায় অবশ্যই সূর্যাস্তের আগে যে কোনো গাছের গোড়ায় একটু মাটি খুঁড়ে ওই পিন পেরেক যে গাঁথা আছে দুটো লঙ্কাতে, ওটাকে তুমি কি করবে, একটুখানি মাটি খুঁড়ে ওটাকে মাটির মধ্যে পুঁতে দিয়ে মাটি চাপা দিয়ে তুমি চলে আসবে। একদিনই তোমাকে এই ক্রিয়াটা করতে হবে। এতটাই শক্তিশালী এই ক্রিয়া, এর যে ভাইব্রেশন, এর যে পজিটিভ ভাইব্রেশন, যে তোমাকে ঠকিয়েছে, যে তোমাকে ভালোবাসতো, আজকে সে ভালোবাসা থেকে তোমাকে বঞ্চিত করছে, যে তোমার কোনো কথা শুনতো না, যে তোমার কোনো কথা গ্রাহ্য করতো না, কোনোভাবেই তোমাকে পাত্তা দিত না, যে তোমাকে শত্রু মনে করে এখন, সে যে কোনো পরিস্থিতিতেই সবার আগে কিন্তু শুধু তোমাকেই চাইবে। এতটাই শক্তিশালী, এনার্জেটিক, পজিটিভ এই ক্রিয়া। পজিটিভিটি আছে সাংঘাতিকভাবে এই ক্রিয়ার মধ্যে। মন্ত্রটা স্ক্রিনে দেখাচ্ছে, মন্ত্রটা হচ্ছে ধং ধূর্জটায় নম, ধং ধূর্জটায় নম, ধং ধূর্জটায় নম। এই মন্ত্রটা 28 বার জপ করবে। তোমার জীবনের যে ভালোবাসার সমস্যা, যে দাম্পত্য জীবনের সমস্যা, যে পারিবারিক কলহ, তার থেকে তুমি অবশ্যই একটা টাকা খরচা না করেও তুমি কিন্তু অবশ্যই পার্মানেন্টলি মুক্তি পাবে। ধৈর্য ধরে নিজের উপর সম্পূর্ণভাবে আস্থা ভরসা রেখে মা তারা এবং বাবা গুরু বামদেবের উপর ভরসা রেখে তাদের আশীর্বাদ চেয়ে ক্রিয়া করো, সফলতা এবং জয় তোমার সুনিশ্চিত। আজকের অনুষ্ঠান দীর্ঘায়িত করছি না, দেখাবে পরবর্তী কোনো এপিসোডে নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণের জন্য মা তারা বাবা গুরু বামদেবের কাছে একটাই করজোড়ে প্রার্থনা, পৃথিবীর যে প্রান্তটিকেই আমার প্রতিটি ভক্ত, শিষ্য, ফ্যান, ফলোয়ার, সাবস্ক্রাইবার এবং আগামী দিনে যারা এই ভিডিওটা নতুন দেখবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, তারাও প্রত্যেকে ভালো থাকুক, সুখে থাকুক, আনন্দে থাকুক, তাদের মুখের হাসিটা বজায় থাক এবং সর্বোপরি জয়ী হোক। জয়ী বানানোটাই হচ্ছে আমার একমাত্র লক্ষ্য। এবং আরও একটা আমার রিকোয়েস্ট প্রত্যেকটা দর্শক বন্ধুর কাছে, যত পারো ভিডিও শেয়ার করো, মানুষ উপকৃত হোক, উপকারের মূল্য কোনোদিন বিফলে যায় না। শেষ করছি আজকের অনুষ্ঠান। জয় তারা, জয় জয় তারা, জয় বাম, জয় তারা।